হাজবেন্ডের নিজের হাতে পালা দেশি মোরগটা নিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আলফাজ দাঁড়িয়ে আছে। বিষয়টা কিন্তু কিছু বোঝার আগে আলফাজ আমাকে বলল যে ঝুনু, এটাকে আজকে মানে কি বলবো আল্লাহ আল্লাহ আকবার করা হবে। তো এটার জন্য আর কি ওর বড় বাবার কাছে ছাদে নিয়ে যাচ্ছিল। আর এদিকে কিন্তু এটা দেখে আমি চলে আসছি সকালে নাস্তা তৈরি করতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যাই হোক, চলে আসলাম রান্নাঘরে। যেহেতু ছুটির দিন, ছুটির দিন বলতে ঈদের সময় হাজব্যান্ড বাসায় কোনো তাড়াহুড়া নেই কর্মস্থলে যাওয়ার জন্য, তাই একটু আস্তে ধীরে ঘুম থেকে উঠি। রাতে সবাই দেরিতে ঘুমাই এবং সকালে একটু দেরিতে করে উঠি। এখানে কিন্তু সোনালি মুরগিটা রান্না হচ্ছে, আবার ভাববেন না যে দেশি মোরগটা রান্না হচ্ছে, মানে মুরগিটা রান্না হচ্ছে। এটা খিচুড়ির সাথে খাওয়ার জন্য সকালবেলা নাস্তার সাথে খাওয়া হবে, তো এর জন্য আর কি এই মাংসটা রান্না করা হচ্ছে খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর যে দেশি মোরগটা দেখেছেন সেটা আসলে আমি দুপুরে রান্না করব, দুপুরে খাওয়ার জন্য। তো যাই হোক, এখানে কিন্তু খিচুড়িটা রান্না করেছিলাম, যেহেতু বাসায় সবজি ছিল না, আলু ছিল, টমেটো, ধনিয়া পাতা, আমি মুসুরি ডাল, মুগ ডাল এগুলো দিয়ে আমি আসলে খিচুড়িটা রান্না করেছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন যে আলফাজের হাতে যেই মোরগটা দেখেছিলেন, মানে মুরগিটা বারবার শুধু মোরগ চলে আসে, তো যে মুরগিটা দেখেছিলেন সেটার কথা কি বলবো, দেখেন ওটার স্কিন বডিতে কিভাবে চর্বি জমে গেছে, মানে এতটাই বাড়তি ছিল, মানে আমি রান্না করেছি মনে হয়েছে দেশি মোরগগুলো আছে রাতা মোরগ, তো সেই রাতা মোরগগুলোর মতো অবস্থা ছিল আর কি। তো সেটাকে ভালো মতো কেটে কুটে আমি তারপর ড্রেসিং করে আমি এখানে সব রকমের মশলাগুলো দিয়ে নিচ্ছিলাম। দেখতে পাচ্ছেন আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, তেজপাতা, এলাচি, দারচিনি, তেল ছিল, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে সুন্দর করে তারপরে মাখিয়ে নিচ্ছিলাম। আর এটা কিন্তু অন্যরকম টেস্ট। আর আমি কিন্তু এটা কেন করি, আমি যখন নর্মাল মুরগি রান্না করি, যেমন সোনালি মুরগি রান্না করি, তখন কিন্তু আমি ওটা তেলের মধ্যে কষিয়ে এভাবে রান্না করি। বাট আমার যেটা পছন্দের মুরগি থাকে, যেমন দেশি মোরগ, আজ বরিশালের ভাষায় যেটা আমাদের আপুরা বলে রাতা রাতা মোরগ বলে, তো আমার আব্বাকেও দেখতাম যখন আব্বা মানে আমরা যখন আমার বিয়ের আগে যখন বাবার বাসায় ছিলাম, তখন কিন্তু বাবাকে দেখতাম, বাবা আব্বা বলতো যে রাতা মোরগ, রাতা মোরগ। এখন দেখি যে না, বরিশালের আপুরা মানে বরিশালের অঞ্চলের নাকি এটা ভাষা। তো যাই হোক, আমি কিন্তু বলতাম খাসি মোরগ। তো যাই হোক, রাতা খাসি যেটাই হোক একই কথা, একই জিনিস। তো এটাকে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম, মাখিয়ে ভালো মতো রেখে দিয়েছিলাম প্রায় 20 মিনিটের মতো। আমি কিন্তু এলাচি দারচিনি মাখানোর মধ্যেও দিয়েছি এবং আমি তেলের মধ্যে কিছু দিয়েছি ফ্লেভার আসার জন্য। নর্মাল আমি ইচ্ছা করলে পেঁয়াজ আরও বেশি দিতে পারতাম, কিন্তু এখানে দিইনি, কারণ আমি এটা আলু দিয়ে রান্না করবো। আর দেশি মুরগি কিন্তু আলু দিয়ে রান্না করলে তার ঝোল খেতেও অনেক টেস্টি মনে হয়, মানে আমার কাছে লাগে। তো যাই হোক, আমি কিন্তু এমনি সোনালি মুরগি থাক বা ব্রয়লার মুরগি যেটাই হোক, আমি কিন্তু তেমন একটা খাই না, খাই না বলতে কি আমি একদমই খাই না। দেশি মুরগি বলে হয়তো ভাবছি খাবো, তবে আমার খাওয়ার মধ্যেই আছে। আমি পাখনাটা, পাওটা, গলা, খাঁচা এগুলো আমি খাই, বাট আমার কাছে মাংস খেতে ভালো লাগে না। তো আমি রান্না করছিলাম, কিন্তু ভাই রে ভাই কি বলবো, মুরগিটাকে আমি এত সময় লাগিয়ে কুক করেছি, বাট খাওয়ার সময় আমার হাজব্যান্ড বলেছে যে খেতে গিয়ে সে নাকি টায়ার্ড হয়ে গেছে। যাই হোক, রান্নাটা কেমন হচ্ছে সেটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু আজকে বেশি কিছু রান্না করিনি, কারণ আমার মেয়ে শুধু বাসায় আছে, মেয়ে আর আমি আর ওর বাবা বাসায় আছি, আর বাকি সবই কিন্তু দাওয়াতে আছে, দৌড় মানে ওরা সবাই বেড়ানোর মধ্যে আছে। তো যাই হোক, টুকটাক হালকা পাতলা রান্না করছি, কারণ মানে রোজার মধ্যে আসলে এক মাস রোজা থাকার পরে আমরা সবাই আসলে অনেকটা ক্লান্ত হয়ে গেছি, কারণ আমাদের ঘড়ির কাঁটার সাথে দৌড়াতে দৌড়াতে আমাদের কাজ করতে হয়েছে। তো যাই হোক, আমি কিন্তু একটু মুরগিটার মধ্যে জিরা ভেজে দিচ্ছিলাম, আর এইভাবে কিন্তু আমি জিরাটা ভেজে নেই, আমার কাছে ভালো লাগে। তো এভাবে একটা মানে আলগা একটা তেনা মানে কাপড় বলে যেটাকে, তো এটা দিয়ে আমি সুন্দর করে জিরাটা ভেজে নিয়েছিলাম, ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আর গুঁড়ো করে এখন কিন্তু আমি মাংসটা নামানোর আগে সুন্দর করে দিয়ে দিব। আর এভাবে কে কে জিরা গুঁড়ো দিয়ে মাংস রান্না করেন আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমার রান্নাটা আসলে কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন, এবং যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা ক্লিক করে দিবেন, এবং যারা এখন পর্যন্ত ফলো দেননি তারা ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্তই। আর হ্যাঁ, আমি কিন্তু ডালও রান্না করেছিলাম টমেটো দিয়ে। তো বাগার দেওয়ার পর আমরা রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে এখানে কিন্তু ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম। ধনিয়া পাতা দিয়ে আমি বেশিক্ষণ রাখি না। তো যাই হোক, এখানে কিন্তু সিম্পল খাবার ছিল, দেশি মুরগির মানে ঝোল এবং আলু দিয়ে, আর ছিল টমেটো দিয়ে ধনিয়া পাতার ডাল। তো এই ছিল আমার আজকের রান্না। তো কেমন হয়েছে ভিডিওটা, আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।